গতকাল গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেত্রী অহনা দত্ত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মাচা শো করতে গিয়ে মাঝে মধ্যে অভিনেত্রীদের বিপদের মুখে পড়তে হয়, অনেক সময় জোটে অপমানও। ঠিক তেমনই ঘটনা ঘটল অনুরাগের ছোঁয়ার খলনায়িকা মিশকা ওরফে অভিনেত্রী অহনার সাথে। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হচ্ছে। ভিডিওতে দেখা যায় তিনি অপমানিত হয়েছে আর তাকে দেখে বেজায় চটেছে এক ভক্ত। তবে সেটা কবের এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে অভিনেত্রী অহনা দত্ত গতকাল গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়। অভিনেত্রীর জ্বর হয়েছে কয়েকদিন ধরে, তবে গতকাল থেকে তার জ্বরের মাত্রা বেড়ে যাওয়ার পর তাকে হসপিটালে ভর্তি করা হয়। বর্তমানে অভিনেত্রীর অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো। ভক্তদের কাছে দোয়া চেয়েছে অভিনেত্রী অহনা দত্ত যাতে দ্রুত সুস্থ হয়। তো বন্ধুরা, তোমরা সবাই অহনা দত্তর জন্য দোয়া করো, সে যাতে সুস্থ হয়। সকলকে ধন্যবাদ।